আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ বৃহস্পতিবার দুপচাঁচিয়া ধাপের হাটের দিন। ধাপের হাট আমাদের অঞ্চলের সবচেয়ে বড় একটি হাট, যেখানে সব ধরনের জিনিস পাওয়া যায়। এমন কোনো কিছু নেই যা এই ধাপের হাটে আপনি পাবেন না। তো আসছিলাম দুপচাঁচিয়া, তো বৃহস্পতিবার দিন ধাপের হাট, তো মনে করলাম যে একটু ধাপের হাট থেকে ঘুরে যাই, আর একটু হাঁসের প্রয়োজন ছিল, তো আমি সোজা যাচ্ছি হাঁসহাটির দিকে। আপনারা দেখতে পাচ্ছেন আজকে প্রচুর শীত, আর শীতের কারণে তেমন একটা হাট বসেনি। আস্তে আস্তে একটু রোদ উঠবে আর আস্তে আস্তে হাটটা আরো জমবে। এই রাস্তা দিয়ে ঠিকমতো হাঁটাই যায় না, সেখানে তেমন একটা মানুষ দেখা যাচ্ছে না, কেবল একটু একটু মানুষ আসতে শুরু করেছে। আসবে বা কেমন করে বলেন, রাস্তাতে বৃষ্টির মতো শিশির পড়ছে। এতটা শিশির এই বছরের প্রথম আমি দেখছি। তো যাই হোক, কর্মব্যস্ততা মানুষের মাঝে থাকবেই, আর এই কর্মব্যস্ত মানুষগুলোই ছুটে চলেছে তাদের গন্তব্যস্থলে। দেখছেন অনেক কিছুর দোকান বসেছে বিভিন্ন প্রকারের। আসলে আমি আগেই বললাম যে দুপচাঁচিয়া ধাপের হাট এমন একটি হাট যেখানে আপনি সর্বপ্রকারের পণ্য পেয়ে যাবেন। মানে দৈনিক জীবনে আমাদের যা কিছু প্রয়োজন সব কিছুই আমরা এই ধাপের হাট থেকে সংগ্রহ করতে পারি। দেখছেন রাস্তার দুই পাশে বিভিন্ন ধরনের দোকান বসে আছে, নিত্য প্রয়োজনীয় বিভিন্ন জিনিসের দোকান। দেখছেন ধাপের হাটের এখানে ব্রয়লার মুরগি, গরু, ছাগল, বিভিন্ন পশুর মাংস এখানে বিক্রি করা হয়। আমার সামনে যে বাজারটি দেখতে পাচ্ছেন বা দোকানগুলি দেখতে পাচ্ছেন, এটা হলো মাছের আড়ত বা মাছ বাজারও বলতে পারেন। এই পাশে মাংসের বাজার আর তার বাম পাশে হচ্ছে মাছ বাজার। আমরা এ পাশ দিয়ে চলছি হাঁস মুরগি হাটের দিকে।